আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ ঈদের দ্বিতীয় দিন। আজ আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেকে মিশরে আসছেন, মোবাইলে সিম নেট করতে পারেন না অথবা মোবাইলে রিচার্জ করতে পারেন না, সে বিষয়ে আমি আজ কিছু কথা বলবো এবং কি সঠিক বিষয়টা আমি আপনাদেরকে জানাবো। আজ আমি আরেকটা ভিডিও করব, মানে স্ক্যান স্ক্যানের ভিতর রেকর্ড দিয়ে, যেটা আপনাকে বুঝতে পারেন যে কোথায় চাপ দিবেন, কোথায় ক্লিক করবেন বা কত টাকা কী আসে বিষয়, সেই বিষয় নিয়ে। তো ফিরে আসি মূল কথায়। আপনারা যারা মিশরে আসছেন তারা সিম কার্ড মানে মোবাইলের সিম কার্ড কথা বলে কিনছেন, এখানে বেশ কিছু সিস্টেম আছে। সিস্টেম আছে বলতে যদি আপনি মোবাইলের একটা সিম কিনেন zero one zero zero one zero মানে এই প্রথম জিরো ওয়ান জিরো এই তিনটা শব্দ আপনার বুঝতে পারলেই আপনি সিমের কোম্পানির নাম কি সেটা বলে দেওয়া যাবে। যেমন বাংলাদেশে তিনটা সংখ্যার নাম জানলেই সিমের এটা কোন কোম্পানির সিম হবে সেটা বলে দেওয়া যায় এবং কি আমরা জানতে পারি। তো মিশরে ঠিক সেম সিস্টেমেই। তো আপনি যদি জিরো ওয়ান জিরো এই সিমটা আপনার কাছে থাকে তাহলে এটা বুঝে নেবেন ভোডাফোন। মানে এই ভোডাফোনটা আপনার ওয়ার্ল্ডের অনেক জায়গাতেই আছে, ইন্ডিয়াতে আছে, ওই বাংলাদেশে আছে, মানে ইন্ডিয়াতে বিশেষ করে এটা আছে কি মানে ইন্ডিয়ান নেটওয়ার্কই এটা। আর এই নেটওয়ার্কটা আপনার প্রায় দেশেই কাজ করে, প্রায় দেশে আপনার এটা তৌকিল নেওয়া মানে ডিলার নেওয়া আছে। তো বিশেষ করে মিশরে একটা অন্য ডিলার, তো সেই ডিলার থেকে আপনি যদি মিশরের আপনি জিরো ওয়ান জিরো সিমে নেট করেন, নেট করতে চান বা রিচার্জ করতে চান, কথা বলতে চান, সেক্ষেত্রে আগে দেখতে হবে আপনি সিমটা কোথা থেকে কিনছেন। যদি লোকাল কোথা থেকে কিনেন বা রোড থেকে কিনেন, রোডে অনেক সিম বিক্রি করে যেটার কোনো আপনার ওই জীবন বৃত্তান্ত বা বায়োডাটা লাগবে না। আর কিছু সিম আছে যা মানে মিশরিয়ান বোতা দিয়া কিনা হয় সিমটা, মিশরিয়ান আইডি কার্ড দিয়ে সিমটা কিনা হয়। এই সিমটা অনেক দীর্ঘ মানে দীর্ঘই এবং কি অনেক লাস্টিং, বা যে কোনো সমস্যায় এটা কি মোকাবেলা করা যায়। কিন্তু যাদের নাকি পাসপোর্ট বা এনআইডি কার্ড কোনো কিছুই নাই, একটা সিম আপনি নিয়ে নিছেন কোথা থেকে, সেটার ভিতরে অবশ্যই সন্দেহ আছে যে সিমটা ভালো হবে না খারাপ হবে। সন্দেহ আছে বলতে খুব কম সন্দেহ আছে যে আপনি সমস্যায় পড়বেন, কিন্তু সন্দেহ আছে আপনি আপনি সুযোগ সুবিধাগুলো সেগুলো আপনি নাও পাইতে পারেন। তো যদি আপনি জিরো ওয়ান জিরো সিমে নেট করতে চান বা রিচার্জ করতে চান, আপনি প্রথম দোকানে যাবেন, দোকানে যেয়ে বলবেন আনা আইজ রাসিদ, আনা আইজ রাসিদ, রাসিদ রাসিদ, আনা আইজ রাসিদ। তখন ওনাকে আপনাকে বলবে রসিদ এ অথবা খাত এ, রসিদ এ, খেয়াল করবেন রসিদ এ অথবা খাত এ। খাত মানে সিম, মানে দুইটা শব্দই আপনাকে বলবে যে একই মানে। তখন যদি আপনার জিরো ওয়ান জিরো সিম হয় তাহলে বলবেন আন্দি ভোডাফোন, রকম, আনা আন্দি রকম ভোডাফোন, মানে যদি আপনার এই জিরো ওয়ান জিরো থাকে তাহলে বুঝে নিতে হবে এটা আপনার ভোডাফোন। তো আন্দি রকম ভোডাফোন আইজ এস শাহিন, আইজ এস শাহিন মানে আইজ এস শাহিন মানে আপনি ফ্ল্যাক্সি করবেন, রিচার্জ করবেন আর কি। তখন আপনাকে জিজ্ঞেস করবে ক্যাম, আইস ক্যাম। তখন যদি আপনি একশো টাকা ভরেন তাহলে বলতে হবে মেইয়া, মেইয়া মানে একশো টাকা। আর যদি পঞ্চাশ টাকা ভরেন সেক্ষেত্রে বলতে হবে খামসিন, মানে খামসিন গিনি, মেইয়া গিনি। অথবা যেই পরিমাণে আপনি সিমে টাকা ভরতে চান সেই পরিমাণের একটা অঙ্ক যে কোনোভাবে ওদেরকে বুঝাই দেবেন। আমার এই অঙ্কগুলা এক থেকে একশো পর্যন্ত সেই ভাষাগুলা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এক দুই তিন এই অর্থগুলা মানে কি বলে মিশরের সেই শব্দগুলো আপনি বুঝতে পারবেন, আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে। তো আপনার চাহিদা অনুযায়ী আপনি রিচার্জ করবেন। রিচার্জ করার পূর্বে দোকানদার নাও জানতে পারে যে আপনার নেটের অপশনটা কি, আবার অনেক দোকানদার জানে। যদি আপনি রিচার্জ করছেন তখন বলবেন আনা আইজ আমিল নেট, আনা আইজ আমিল নেট, মানে আপনি নেট করতে চান। তখন আপনাকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করা হবে আইজ নেট বিকেম, মানে আপনি কত টাকা নেট চান। ইনতা আইজ নেট কেম মানে আপনি কত টাকা নেট ভরতে চান। তো এখানে আপনি যদি একশো টাকার ভরেন তাহলে বলবেন একশো টাকা, আর যদি পঞ্চাশ টাকা ভরেন বলবেন পঞ্চাশ টাকা। এর ভিতরে একটা কথা আছে, আপনি মিশরের বর্তমানে সরকারি চার্জ সিম কার্ডের উপরে সরকারি চার্জে আপনার আছে বিয়াল্লিশ টাকা, মানে আপনি একশো বিয়াল্লিশ পাউন্ড যদি আপনি ভরেন রিচার্জ করেন তাহলে আপনাকে দেবে একশো টাকা, মানে একশো ইজিপশিয়ান পাউন্ড দেবে রিচার্জে, আর বিয়াল্লিশ পাউন্ড সরকারে কেটে নেবে, এটা হলো সরকারি ব্যাট। তো আপনি যদি একশো বিয়াল্লিশ টাকা ভরেন সেই ক্ষেত্রে আপনাকে দেবে হইল গা একশো টাকা। আপনি যদি দুশো টাকা ভরেন সেই ধারাবাহিকতায় যতটুকু আপনি পাবেন ঠিক ততটুকুই দেবে। তা আপনি খেয়াল করবেন যে আপনি কত টাকা নেট করতে চান, আপনি কি যে ব্যালেন্সগুলো আছে সেই ব্যালেন্সগুলাই নেট করবেন সম্পূর্ণ, নাকি এখান থেকে কিছু ব্যালেন্স রেখে দিবেন আপনি মিনিট কথা বলার জন্য। এখানে অনেক সুবিধাই আছে, যেমন আপনার মিক্সাত বলে, ফ্লিক্সাত বলে, ভোডাফোন ক্যাশ, ভোডাফোনে আপনাকে ফ্লিক্সাত বলে, ভোডাফোন যে সিমটা এটাতে বলে ফ্লিক্সাত, মানে আপনি নেটেও কথা বলতে পারবেন, মানে নেট ব্যবহার করতে পারবেন এবং কি ফোনে কথা বলতে পারবেন। আপনার দ্বিতীয়ত কোনো আর প্যাকেজ কিনতে হবে না। আরেকটা প্যাকেজ আছে যে আপনার আপনি শুধু নেট ব্যবহার করতে পারবেন, আরেকটা প্যাকেজ শুধু আপনি মিনিট কথা বলতে পারবেন। তো আপনি যেই প্যাকেজটা চান সেই প্যাকেজটা আপনাকে করতে হবে। এখন আপনি তো জানেন না এই দেশে কোন প্যাকেজটা কোন ধরনের, তো সেই ক্ষেত্রে আপনার মোবাইলে এই দোকানদারকে না বলার, দোকানদারকে বলার দরকার নাই বা কাউকে বলার দরকার নাই। আপনি শুধু দোকানে যাবেন, যাই বলবেন আনা আইজ রাসিদ, মেইয়া, খামসিন, মিথিন, তুলতুমাইয়া, যেমন আপনি চান। মেইয়া মানে একশো, মিথিন মানে দুশো, তুলতুমাইয়া মানে তিনশো, পঞ্চাশ মানে খামসিন। এগুলা খেয়াল করবেন। তো আপনি সেই নেটগুলা ভরার পরে আপনি বাসায় এসে পড়বেন, অথবা আপনি দোকানে থাইকেই যদি আপনার নেট থাকে অবশিষ্ট, তাহলে আপনি গুগল প্লে স্টোরে যাইয়া লিখবেন এতেসালাত ইজিপ্ট। আপনি লিখবেন এতে সরি আপনি লিখবেন আনা ভোডাফোন। আমি দুঃখিত, এতেসালাত ইজিপ্ট এটা অন্য কোম্পানি, আমি এই ভিডিওতে আসতেছি পরবর্তীতে। মানে আপনি লিখবেন আনা ভোডাফোন, যে জিরো আশরা মানে জিরো ওয়ান জিরো যে সিমটা আছে আপনার কাছে, এটা হলো ভোডাফোন। যেটা যদি আপনি যদি এই ভোডাফোনে নেট করতে চান তাহলে একটা গুগল প্লে স্টোরে একটা অ্যাপস নামাবেন, অ্যাপসের নাম আনা ভোডাফোন। এটা লিখলে পরে দেখবেন একটি লাল একটা অ্যাপস আসছে, ম্যাশ লাল একটা লাল একটা অ্যাপস আসছে। সেই অ্যাপটাতে আপনি আপনার নাম্বার দিয়া একটা সংক্ষেপ মানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়া আপনি অ্যাপসটা ওপেন করলে সেই অ্যাপসের ভিতরে বিভিন্ন প্যাকেজ অফার আপনার আছে। আপনি মান্থলি করতে চান, নাকি আপনি ডেলি নেট করতে চান, নাকি আপনি মিনিট কল করতে চান, যে প্যাকেজ করতে চান সেই প্যাকেজগুলোর আপনার ই আছে, মানে আপনার সিস্টেম আছে। তো আপনি যদি জিরো ওয়ান জিরো সিম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একটা অ্যাপস নামাবেন যেটাকে বলে আনা ভোডাফোন। আনা ভোডাফোন অ্যাপসে আপনার সব কিছুই আছে। আর ভোডাফোন ক্যাশ আছে, মানে বাংলাদেশের বিকাশের মতো, আপনি ওদিকে যাওয়ার দরকার নাই, আপনি শুধু নেট প্যাকেজই থাকেন। পরবর্তী যখন নাকি আপনি ভালো বুঝবেন সিম সম্পর্কে, তখন আপনি ভোডাফোন ক্যাশ অথবা যে কোনো ট্রান্সফার টাকা পয়সা এই সম্পর্কে আপনি লেনদেন করবেন। কিন্তু প্রথম আপনি আনা ভোডাফোন ক্যাশে আপনি আনা ভোডাফোনে আপনি থাকেন। আনা ভোডাফোন অ্যাপসটা সেটাতে আপনাকে অনেক উপকার করবে। আমাদের নতুন বাঙালিদের জন্য এটা খুব সিরিয়াস একটি বিষয়। অনেকেই নেট করতে পারি না, অনেকেই যায় ঝামেলা, অনেক কষ্ট ভুগি। তাছাড়া আরেকটা বিষয় আছে, আপনি যদি অ্যাপস না নামাইতে চান, যে দোকানদারের কাছে যাবেন সেই দোকানদারে বলবেন আনা আইজ নেট বাকা তেল নেট। বাকা মানে আপনার এমবি আর কি প্যাকেজ। আপনি যদি নেট করতে চান তাহলে দোকানদারকে বলবেন আনা আইজ আমিল নেট। এবং কোন দোকানদার এগুলা দেখবেন, যেসব দোকানদারে মোবাইলের কভার বিক্রি করে, মোবাইলের ব্যাটারি বিক্রি করে, এই যেসব মোবাইল আপনার মোবাইলের অ্যাক্সেসরিজ বিক্রি করে আর কি, এইসব দোকানে আপনি ফ্লেক্সি লোড করলে আপনি অবশ্যই আপনার নেট প্যাকেজটা আপনি জানতে পারবেন। এবং কি দোকানের সামনে কাগজ দেওয়া থাকে যে নেট প্যাকেজ হিসাবে, সেই প্যাকেজটা আপনি ছবি উঠাইলে আপনি পরবর্তীতে আপনি নেট করতে পারবেন। শুধু আপনি যে সিম চালান, যে সিম নাম্বার চালান, সেই সিম নাম্বারে আপনি মুখস্থ করবেন, আর অন্য ভাই যারা যে সিম চালায় সেই সিমে মুখস্থ করবে। আমি এখন আসি আপনার এতে চালাতে, যেটা বলছি এটা হলো ভোডাফোন ক্যাশ বা সরি ভোডাফোন অ্যাপস আর কি।
সে ভোডাফোন আর কি, আমি সরি আমি বারান্দায় আছি, ওই এই দেশে চা খায় একটা পাতা আছে, সেটা লোক নেনা বলে, নেনার সাথে চা খায়। বাংলাদেশে যেটা বলে পুদিনা পাতা, এই পুদিনা পাতা চা খায়। আমার সেই চার ভিতরে একটা পুদিনা পাতা ছিল, আমি দিতে বলছি, সেটা মুখে আসলে ফেলাইছি আর কি, ভুল কিছু বুঝবেন না। তো যেটা বলছি সেটা হলো গা ভোডাফোনের বিষয়ে। এখন আমি আসি এতেসালাতে। এতেসালাত কোন সিম? যেটা নাকি জিরো ডাবল ওয়ান, সেটা হলো গা এতেসালাত। যেটা জিরো ডাবল ওয়ান এটা বলে এতেসালাত। তো এতেসালাতের বিষয়টা ঠিক সেম সিস্টেমেই আপনি দোকানে যাইবেন, যাই বলবেন আনা আইজ রসিদ, তখন উনি বলবে রসিদ এ ও রসিদ ক্যাম ও খাতে এ, মানে কি এর রসিদ চান, মানে কি এর ব্যালেন্স চান, আর আপনি সিম কার্ড কি, আর আপনি কত টাকা ব্যালেন্স চান, এটা তো স্বাভাবিক জিজ্ঞেস করবেই। হয়তো কথা না বোঝার কারণে আপনাকে আপনার একটু কষ্ট হবে, কিন্তু বুঝে গেলে ঝামেলা শেষ, বুঝে গেলে আপনি পারফেক্ট। তো এইভাবেই আপনি রসিদ ব্যালেন্স বলার পরে আপনি দোকানদারকে বলবেন আনা আইজ রস, আনা আইজ আমিল নিত, আনা আইজ আমিল নিত। ঠিক ঠিক এভাবেই আপনি দোকানদার আপনাকে সহযোগিতা করবে। অথবা আপনি মোবাইলে লিখবেন এতেসালাত ইজিপ্ট, গুগল প্লে স্টোরে লিখবেন এতেসালাত ইজিপ্ট। তো এতেসালাত ইজিপ্ট এটা লেখার পরে আপনি সেই একই সিস্টেমে আপনার নাম্বার টাইপ করার পরে আপনি একটা পাসওয়ার্ড, অস্থায়ী পাসওয়ার্ড দিয়ে আপনি এটার ভিতরে প্রবেশ করলে আপনি অনেক অফার পাবেন আপনি। ঠিক ঠিক সেম সিস্টেমেই এতেসালাতেও আপনার এতেসালাত ক্যাশ আছে, ট্রান্সফার আর কি। তো এটা বাংলাদেশের বিকাশের মতোই, আপনি ওইদিকে যাওয়ার দরকার নাই, আপনি আপনার নেট প্যাকেজ নিয়ে আপনি থাকেন, এটা আগে ভালো করে জানেন, তারপরে আপনি নতুন কিছু জানবেন, ঠিক আছে? তো জিরো ডাবল ওয়ান এলো গা এতেসালাত, ঠিক আছে, এটাকে বলে এতেসালাত কোম্পানি। আরেকটা আছে zero one five, zero one five হইল গা এই দেশের এটা নতুন সিম, তবে সুবিধা সার্ভিস খুব ভালো করছে, এটা গভর্নমেন্ট সার্ভিসের মতোই। তো এটাকে বলে we zero one five, এটাকে বলে উই. তো উই সিমের সিস্টেমটা একটু সহজ। আপনি দোকানে যেয়ে বলবেন যে আনা আইজ রসিদ, রসিদ মানে আপনি ব্যালেন্স ভরার পরে আপনি যদি একশো টাকা নেট করতে চান তাহলে লিখবেন star nine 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 star one hundred hash. আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনার অনেক প্যাকেজ আসবে, অনেক লেখা আসবে। এখানে আপনি দেখতে পারবেন লেখা আছে ওয়ান টু থ্রি জিরো। তো আপনি যদি এই প্যাকেজটাতে রাজি থাকেন তাহলে আপনি এক চাপবেন, আর যদি আপনি রাজি না থাকেন তাহলে জিরো চাপলে আপনার বিভিন্ন প্যাকেজ আর এখানে মোবাইলে শো করবে, পনেরো পাউন্ড, বিশ পাউন্ড, পঞ্চাশ পাউন্ড, একশো পাউন্ড, আপনার ব্যালেন্স অনুযায়ী আপনি নেট করতে পারবেন। এবং সেম সিস্টেমেই আপনি যদি উই সিমে গুগল প্লে স্টোরে যাইয়া আপনি অ্যাপস নামান উই, লেখা আছে লেখা আছে we Egypt. We সিমটা যদি আপনি উই অ্যাপসটা নামান, আপনি নাম্বার দেওয়ার পরে, আপনার অস্থায়ী পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার সাথে এরকম বিভিন্ন অফার আসবে। তো অফারগুলো আপনি গ্রহণ করতে পারেন আপনার সুযোগ সুবিধা মতে। এটা হলো গা সিম নিয়ে আমার এই ভিডিও। আমি এই সিম নিয়ে একটা ভিডিও করব স্ক্রিন রেকর্ড দিয়ে, যেন আপনারা বুঝতে পারেন কোথায় যে কি করবেন, কোথায় কি নামাবেন। আমি অতি শীঘ্র সেই ভিডিওটা করব। আর আজ আমি যাব মিশরের এক অন্যরকম এক অন্য এক জায়গায়, সেটা হলো মিশরের নীল নদীতে। মিশরের নীল নদীর পাশেই আমি আজ যাব। সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই সামনে আগামীকাল এবং পরশুদিন পাবেন। তো আমি ওখানে যে অনেক কিছুই ধরবো, অনেক কিছু ভিডিওতে ধরার চেষ্টা করব। ওখানে অনেক কিছুই আছে, নীল নদী, আপনার নৌকা আছে ঘোরার মতো, যেটাকে বলে মার্কেট, অনেক মানে পর্যটন বা পর্যটকের মতো দেখার মতো অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে। মিশরের নীল নদী দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।